ছোটবেলায় সেই শবে বরাতের সময়গুলো সত্যিই অনেক মিস করি। এই দিনটাতে কত আনন্দ করতাম, আর সারা রাতে কে কত রাকাত নফল নামাজ আদায় করতে পারে সেটা কাউন্ট করতাম। সেই সময়গুলো কত সহজেই হারিয়ে গেল, শুধু স্মৃতি হয়ে থাকলো। এখন শুধু নামাজটাই আদায় করা হয়, কিন্তু শবে বরাতের দিনের সেই আনন্দটা আর হয় না। আমরা যেই আনন্দটা উপভোগ করেছি, আমাদের সন্তানরা এখন শবে বরাতের দিনের গল্প শুনলে অবাক হয়, কারণ তারা সেই নব্বই দশকের বা তার আগের শবে বরাতের দিনটা কেমন কাটতো তা জানেই না। শবে বরাতের দিনের বুটের হালুয়া আর সাথে চালের আটার রুটি খাওয়ার যে মজা বা স্বাদ, তা কিন্তু অন্য কোনো দিনে রান্না করলে পাওয়া যায় না। এইবার একটু কাজের ব্যস্ততায় শবে বরাতের দিনের বুটের হালুয়া করা হয় নাই, তাই আজ করলাম। আজকে করার পেছনে একটা কারণ আছে, আর কারণটা আমার ছোট বোনটা খেতে চেয়েছে। ওর নাকি বুটের হালুয়া না খেয়ে মনেই হচ্ছে না যে শবে বরাত হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমারও সেম অবস্থা। তাই আর দেরি না করে যেই বলা সেই কাজ, তৈরি করে ফেললাম বুটের হালুয়া। নব্বই দশকের শবে বরাত ছিল অত্যন্ত উৎসবমুখর ও আবেগঘন। ঘরে ঘরে তৈরি হতো হালুয়া রুটি ও নানান পদের পিঠা। আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের বাড়ি বাড়ি খাবার পাঠানো ছিল অন্যতম প্রধান রেওয়াজ। রাতে মসজিদে মসজিদে নফল নামাজ, কোরআন তিলাওয়াত ও জিকিরের মাধ্যমে ইবাদত করা হতো, আর বয়স্করা সারা রাত জেগে ইবাদত করতেন। আতশবাজি ও ফানুস ওড়ানো এবং বাসার আঙিনায় মোমবাতি জ্বালানো ছিল শবে বরাতের অবিচ্ছেদ্য একটা অংশ, যা উৎসবের আমেজকে আরও দ্বিগুণ করে দিত। সেই সময়গুলো সত্যি অনেক বেশি আনন্দের ছিল এবং সেই সময়গুলো সত্যি অনেক বেশি মিস করি। সবাই একসাথে হয়ে যে এই আনন্দটা করতাম, এটার মতো আসলে আনন্দ ঈদের সময়টাতেও হতো না। পুরাতন স্মৃতিগুলো মনে করতে করতে আর আপনাদের সাথে শেয়ার করতে করতে আমার হালুয়া রান্না প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা বরফি শেপে নিয়ে আসব, আর সেটার জন্য আমি একটা প্লেটে ঘি মাখায় নিয়ে এটাকে খুব সুন্দরভাবে প্রসেসিং করছি এবং এত গরম যে আমার হাত হাতে এত তাপ লাগছিল। তারপরে এটাকে একটু বাদাম দিয়ে রেডি করলাম এবং খেতেও ভীষণ মজা হয়েছিল। ফাইনালি আমার হালুয়াটা রেডি হয়ে গেল। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।